আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় by Nilay Rahoman channel থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবার নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি খুবই সুন্দর ব্যালকনি আছে এবং ভিতরে খুবই সুন্দর পর্দার খেলা হয়, যার কারণে ভিতরে অনেক সময় অনেক বাড়ির ভিডিও দেখানো সম্ভব হয় না। আর যদি এই বাড়িটি আমি সবচেয়ে ভালো দিক বলি, দেখেন বাড়িটি দেখতেও নতুন, আর বাড়িটি কিন্তু দেখেন প্রথম তলাটা কিন্তু রাস্তা থেকে অনেক উঁচু, ছাদটা অনেক উঁচু, যার কারণে আপনারা চাইলেও ভবিষ্যতে যদি রাস্তা উঁচু হয়, ফ্লোরটা উঁচু করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অনায়াসে ফ্লোরটা উঁচা করতে পারবেন। আর ওই যে দেখতেছেন পাকা রাস্তাটা, ওই যে ওই যে ওই যে রাস্তাটা, ওটা হচ্ছে বারো ফুটের একটি পাকা রাস্তার ওই রাস্তাটার একটা প্লট পরেই হচ্ছে এই বাড়িটি। ওই যে মানুষটি হেঁটে গেল, ওটার একটা প্লট পরেই হচ্ছে এই বাড়িটি। আর এই বাড়ির সামনে আমাকে যদিও আট ফুটের রাস্তা বলা হয়েছে, তবে আমি বলবো ছয় ফুটের রাস্তা, ছয় সাত ফুটের রাস্তা হবে। তো আপনারা ধরে নেন ছয় সাত ফুটের রাস্তা। এই ছয় সাত ফুটের রাস্তার সাথে দুই কাঠার ভিতরে চারতলা ফাউন্ডেশন, আপনার একতলা দোতলা কমপ্লিট একটি বাড়ি, ধরে নিন তিনতলা ফাউন্ডেশন। এ দেখেন আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর আছে, ঘনবসতি, এখানে ভাড়ার প্রচুর চাহিদা। আর এটা ঠিকানার কথা যদি বলি, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির পরে শনির আখড়া, তারপরে রায়েরবাগ মাতুয়াইল মেডিকেল, তারপরে হচ্ছে সাইনবোর্ড। এই সাইনবোর্ড স্ট্যান্ড থেকে আপনার দক্ষিণ দক্ষিণে যে চাষারা বা নারায়ণগঞ্জ আছে, ঠিক ওই দিকেই আপনার যেতে হবে, যেটাকে লিং রোড বলে, নারায়ণগঞ্জ লিং রোড। এই লিং রোড দিয়ে আপনার ফতুল্লা স্টেডিয়াম পর্যন্ত যাবেন। ওই ফতুল্লা স্টেডিয়ামের এখান থেকেই যে কোনো রিক্সায় বা অটোতে বললে হবে নন্দনাপুর। এই নন্দনাপুরই হচ্ছে এই বাড়িটি। এটি পড়ছে নারায়ণগঞ্জ ফতুল্লা নন্দনাপুর। এই নন্দনাপুরেই হচ্ছে বাড়িটি। আপনার বাড়ি থেকে মানে স্ট্যান্ড থেকে অল্প অল্প দূরে এই আপনার বাড়িটি। আর বাড়ির সামনে আমাকে বলা হয়েছে আট ফুটের একটি রাস্তা, তবে আপনারা ছয় সাত ফুটের রাস্তা ধরে নিতে পারেন। আর চতুর্দিকে বাড়িতে কিন্তু ভালো জায়গা ছাড়া আছে। আর বাড়িটির জমির পরিমাণ হচ্ছে দুই কাঠা, দুই কাঠা, ভিতরে দুই রুম, ডাইনিং, টয়লেট, গোসলখানা, রান্নাঘর করে এর উপরে দুটি করে ইউনিট করা আছে, নিচতলা দুটি ইউনিট আছে। আর এই বাড়িটি যদি আপনারা দেখতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে বাড়িটি দেখতে পারবেন। একেবারে তখন আপনাদের একদম প্রতিটা ইউনিট চাইলে প্রতিটা ইউনিটই দেখানো যাবে। এবং এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে এক কোটি পাঁচ লক্ষ টাকা। তবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে দেখে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনার বাড়িটি ক্রয় করতে পারবেন। আর আমি আপনাদের প্রত্যেকটা আমার কাছ থেকে যদি জমি বাড়ি যেটাই ক্রয় করেন, প্রত্যেকের জন্য একেবারে রেজিস্ট্রি মালিকের সাথে সরাসরি বসিয়ে দেওয়ার।